তো আমি দাবি তুলেছি একটা যে আমাদের দাবি মানতে হবে পাঁচিলের কমাতে হবে রাজ্য সরকার বুঝতে পেরেছিল যে কিভাবে যত সময় চার্জশিট না দেওয়ার ফলে জামিন পেয়ে গেল সন্দীপ ঘোষেরা এই সমস্ত বিষয়গুলো আমাদেরকে ভাব রাখছিল কৃষ্ণ সিবিআই পর ইডির হাতে গ্রেপ্তার এবার বড় বার মোদী মোদী ফিরতেই ছাব্বিশের ভোটের আগে আবার তৎপর ইডি ছাব্বিশের আগে কি বাংলায় ভোট দেখুন ইতিপূর্বে জীবনকৃষ্ণ সাহেব তেরো মাস জেল খেটেছিলেন সিবিআই হাতে তারপরে জামিন পেয়েছিল এখন ইডি আজকে সকালে বাড়িতে গিয়েছিল উনি পাচিল টপকে পালানোর চেষ্টা করেছিলেন মোবাইলে ফেলে দিয়েছিল পাঁচিলের হাইট উঁচু হওয়ার কারণে হয়তো উনি থপকাতে পারেননি ওনাকে ধরেছে গ্রেফতার তো আমি দাবি তুলেছি একটা যে আমাদের দাবি মানতে হবে পাঁচিলের হাইট কমাতে হবে রাজ্য সরকার তাছাড়া এগুলো কষ্ট পাচ্ছি কারণ দুর্নীতির টাকায় তো খেয়ে শরীর স্বাস্থ্য ভালো বানিয়ে ফেলেছে কে পালাতে পারছেন বারবার অকৃত কার্য হয়ে যাচ্ছে আপনাদের এখন ব্যাপারটা হচ্ছে হঠাৎ আপনি তৎপর হয়ে উঠছে কেন ইডি বা কেন্দ্রীয় এজেন্সি আমাদের একটা একটা সন্দেহ হচ্ছে নতুন করে বিজেপি বিজে মূলের বাইনারি তৈরি হচ্ছে না তো যে বিজেপি তৃণমূলের যে বাইনারিটা আমরা ক্রমশ ভাঙতে পেরেছিলাম মানব মানুষ বুঝতে পেরেছিল যে কিভাবে আমাদের বাড়ির মেয়ে তিলোত্তমাকে কোণ করার পরে সিবিআই কেসটা হাতে নেওয়ার পরেও যেন একটা ঝিমিয়ে চলছিল যত সময় চার্জশিট না দেওয়ার ফলে জামিন পেয়ে গেল সন্দীপ ঘোষেরা এই সমস্ত বিষয়গুলো আমাদেরকে ভাব ছিল তো নতুন করে জীবন কৃষ্ণ সাহেবকে ধরাতে একদিকে যেমন পজিটিভ দিক যারা দুর্নীতি করেছে দ্রুত ধরুক সাথে সাথে আমাদের একটা কারণ গোলপুরা গরু শ্রীকুন্দুরে মেঘ দেখলে আতঙ্কিত হয় তো আবার নতুন করে বাইনারি তৈরির চেষ্টা হচ্ছে না তো আমরা চাই এই দুর্নীতির সাথে রাঘব বলগুলোকে খুঁজে বার এই চুনোপুটিগুলোকে ধরলে হবে না এরা টাকাগুলো তুলে কোথায় পাঠাতো তাদের কাছে টাকাগুলো দিতে এদের ক্ষমতা নেই সব টাকাটা হজম করার যদি ক্ষমতা থাকতো সব টাকাটা হজম করার তাহলে ওকে দিতে ওরকে অ্যারেস্ট হতে হতো না কিন্তু যারা হজম করে নিল যাদের কাছে যারা টাকাটা তুলে পাঠাতো অর্থাৎ দুর্নীতি টাকাটা পাঠাতো তাদেরকে খুঁজে বার করার সেই বলগুলোকে ধরা হোক ধরে তাদেরকে জেলের মধ্যে ডাকাও শিক্ষা একটা পুরো প্রজন্মকে শেষ করে দিচ্ছে দিদিদের দুর্নীতির কারণে আজকে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে মানুষের অনিয়া আপনি খোঁজ নিয়ে দেখুন ক্যালকাটা ইউনিভার্সিটির কথা যেতে পারি প্রায় পঞ্চাশ শতাংশ সিট এখনো খালি রয়ে গেছে অর্থাৎ ভর্তি হয়নি কেন কারণটা কী উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার যে মানে প্রতি অনিয়া কারণ চাকরি নেই চাকরি হলে আবার দুর্নীতি হবে এটা বন্ধ হওয়া দরকার